কৌরবরা একটা কথা বলেছিল, আপনি যদি সময় মতো আপনার বাচ্চার ভুল দাবি এবং জেদ নিয়ন্ত্রণ না করতে পারেন, আপনি যদি আপনার বাচ্চার সময় মতো ভুল দাবি এবং জেদ নিয়ন্ত্রণ না করতে পারেন, তাহলে একটা সময় আপনার অসহায় হয়ে পড়বেন। ভুল দাবি কোনগুলা? আমাকে বাড়ি দাও, গাড়ি দাও, মোবাইল দাও, আইফোন দাও, হ্যাঁ আর ওয়ান ফাইভ দাও। এই যে ভুল দাবি এবং জেদ নিয়ন্ত্রণ, এগুলো যদি সময় মতো বাচ্চার ভুল দাবি এবং জেদ নিয়ন্ত্রণ না করতে পারেন, তাহলে একটা সময় আপনার অসহায় করবেন। বাচ্চাকে কখনো অশ্বত্থামা বলেছিল, বাচ্চাকে কখনো উচ্চবিলাসী করবেন না। যদি আপনি আপনার বাচ্চাকে উচ্চবিলাসী করেন, তাহলে সে তার জ্ঞানের অপব্যবহার করবে এবং নিজেই নিজেকে ধ্বংস করে ফেলবে। এই জন্য বাচ্চাকে চাওয়া মাত্র সবকিছু দেওয়া যাবে না। বাচ্চাকে কখনো উচ্চবিলাসী করা যাবে না। যদি বাচ্চাকে উচ্চবিলাসী করেন, তাহলে সে তার জ্ঞানের অপব্যবহার করবে এবং নিজেই নিজেকে ধ্বংস করে ফেলবে। তৃতীয় কথা হচ্ছে, আপনারা কেউ অধর্মের পথে চলবেন না। অধর্মের পথে চললে, যদি কেউ অধর্মের পথে চলে, সে যতই শক্তিশালী হোক না কেন, এই অধর্মের পথে চলার কারণে তার অস্ত্র, তার বিদ্যা, তার জ্ঞান, তার শক্তি আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে।